সাপটি কখন দেখেছেন?
সকালে।
আপনার নাম?
সন্টু মাইতি।
সন্টু এটা আমাদের কি দাসপুর থানা?
মাইতি। হ্যাঁ, দাসপুর থানা।
কামালপুর?
হাজিরাবের।
হাজরাবেড়, কামালপুর হাজরাবেড় না দুবরাজপুর হাজরাবেড়?
হ্যাঁ, দুবরাজপুর হাজিরাবের।
দুবরাজপুর হাজরাবেড়।
হাজিরাবের।
স্যার নামটা কি বললেন?
সন্টু মাইতি।
সাপটি কখন দেখেছেন?
সকালে।
এখন তো পালিয়ে আয় না,
এধার থেকে একটু ভিডিওটা করুন, আসুন দু হাতে করে
পালিয়ে আয় দিচ্ছে তোকে ধরে
ধরুন ফোনটা ধরুন, এদিকে আসুন।
আয়
আজকে আমি এলাম, এটা আমাদের দুবরাজপুর দাসপুর পশ্চিম মেদিনীপুর হাজরাবেড়। এটি বিষধর রাসেল ভাইপার বা চন্দ্রবড়া সাপ জালে জড়িয়ে গেছে, দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে সাপটি আমি রেস্কিউ করছি, আপনারা দেখতে পাবেন। দেখেছেন দাঁত কত বড় বড়?
সেটাই তো এবার ওরা দাঁত কত বড় বড় দেখতে
এদের হিমোটক্সিন বিষ থাকে। এখানে নাইটা টিপে ধরুন তো, আসুন শুধু নাইটা টিপে ধরুন না, আর
ওরে বাবা, আমি
কিচ্ছু হবে নি,
আর কিছু না।
একটু ধরে রাখবো তো আবার কি হবে?
না আপনি সামনে টাকা সামনে বাড়িতে তুলবেন।
এসে তো ধরে রেখেছি।
এটা কি এটি এটা কি এটা কি মুরগি ফার্ম না?
সেদিনকে গামলা সাপটাকে ছাড়াটা আমার
হ্যাঁ হ্যাঁ, পোলট্রি ফার্ম।
কাঁচিটা একটু খুলে দিন
কাঁচিটা খুলে দে,
মামানি, একটা লম্বা দিকে এধার টাকা এসে ভিডিও কর। মামানি তোর ফোনটা নিয়ে এধার টাকা এধারটা ভিডিও কর, লম্বা দিকে এধার টাকা। সাপটি খুবই বিষধর সাপ, এদের হিমোটক্সিন বিষ থাকে।
কাটবে কাটবে
ওই ধার টাকা দাঁড়াও, দাঁড়িয়ে ভিডিওটা করো।
ওই আগে দিকে
লম্বা করে ভিডিওটা কর।
না দেখি না, দাঁড়া না, ওই দাঁড়া শোন, আমি দেখতে পাইনি। দে ওখানটায় তোর ভয় পাই আবার।
মুখটা যে ওইভাবে চিপা আছে, ওই আঘাত খায়নি?
না, স্প্রিং তো
না,
না বলছি কি বলি,
তো স্প্রিং ওয়ালা এইসব থাকতে আবার স্প্রিং খায় বেশি।
আগের বারে হচ্ছে এখানে ঝুলি রেখেছিলাম এই নারকেল গাছে বস্তার ভিতরে পুড়ে, এই চন্দ্রবড়াই ছিল, সেই যে গ্রাউন্ড দিকে যেটা গ্রাউন্ডে যেটাই হয়েছিল
কোথায় রাখছিলি জ্বালাকিনটা?
না, ওই ওই ওখানটায়
ওরা শুকনা, কিন্তু শুকনা অংশ
হ্যাঁ,
শুকনা বলতে ওই তো বৃষ্টিটা হয়েছিল, ডুবে গেছিল,
না। বৃষ্টি হয়েছিল, যদি ডুবে যায়।
ডুবে যায় তো।
তবে চন্দ্রবড়া তো এখানে বিশাল মাল আছে তোদের এখানটায়, আর ইয়ে গোখরাও আছে।
হুম আছে।
ওরে বাবরে ও ওরে শালা,
দেখেছেন দাঁতগুলো কত বড়?
বিরাট বড় বড়।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, চন্দ্রবড়া। এই সাপের হিমোটক্সিন বিষ থাকে। এই সাপ কামড়ালে ভুলও বাঁধবেন না। একটু সাইড সাইডে আসুন আরো আগে। এসব কামড়ালে যে জায়গাটি বাঁধবেন সে জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। এসব কামড়ালে প্রচুর জ্বালা শুরু করে। আর একটা ভয়ঙ্কর সাপ হচ্ছে কালচিতি বলেন আপনারা, সাইলেন্ট কিলার কালা, তারা বিছানা ঢুকে যায়, খুব ভদ্র সাপ।
হ্যাঁ
সত্যি আগলি দাঁত দুটা শুধু
ওই জন্য প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন, গুঁড়া চুন কিনবেন বা ওই চাপ চাপ যে চুনটা দেয়ালে দেওয়া হয় ওইটাকে দু কিলো কিনবেন, পাঁচশো ব্লিচিং পাউডার কিনে নেবেন।
হ্যাঁ
সাদা প্লাস্টিকের ডিবে যে ব্লিচিংটা, টাটকা মাল কিনবেন, বাসি মাল চলবে না। কারেন্ট রেটে এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, ষোলো আঠারো লিটার জল দেবেন, দিয়ে বাড়ির মগে করে তার ধারে দেন, বাড়ির মেঝেতে দেন। প্রত্যেকটা বিছানা ল্যাপথলিন ছোটো আটটা করে, কাপড় চোপড় আলমারি সিঁড়ি সবগুলো টাটকা মাল চাই, বাসি মালে কোনো কাজ হবে না। বাড়িতে কার্বন দেবেন না। সাপটা ভয়ঙ্কর বিষধর সাপ।
ফ্যাক্টরি।
এসব কামড়ালে আর রক্তের কণিকাগুলো ভেঙে দেবে। এসব কামড়ালে রক্তের কণিকা ভেঙে দেবে, হার্ট ব্লক করে দেবে, রক্ত জমাট করে দেবে, ধীরে ধীরে যাবে, পচি পচি নিয়ে যাবে। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, ওঝার কাছে যাবে, রুগীটা বাঁচাতে পারবেন না।
হুম
সাপে কামড়ালে ভয় করবেন, টিকিট হয়ে যাবে, একদম ভয় করবেন না। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়, মরণব্যাধি ওষুধ তৈরি হয় এই সাপের বিষ থেকে।
হুম
এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। ঘোড়াকে কামড়া না করিও সিরামটালে তৈরি হয় অ্যান্টিভেনম। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। আমাদের ভারতে যত সাপ আছে সবচেয়ে বেশি বিষের, ওয়ান এম এল বিষে মানুষ মারা যায় কালচিতি যেটা বলেন, এর চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়।
হুম
একবার বাইট করলে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে, সবচেয়ে বেশি বিষ হচ্ছে।
সবটা বেশি।
বাড়িতে সব সময় কই মাছ ধরা জাল কিনে রাখবেন। এই এই যে একটা বার করুন। বাড়িতে সব সময় জাল কিনে রাখবেন, কই মাছ ধরা তিনটে, একটা টাঙিয়ে রেখে দেবেন, সাইডে সাইডে ফেলে দেবেন, সাপ বাইরে বাড়ির মধ্যে ঢুকতে গেলেই জড়িয়ে যায়। এটা একটা পদ্ম খরিস আছে, এই রেস্কিউ করলাম আপনার রাজনগর রাজনগর
কোথায়? আর দেখে দিকে না, আগে এটা ঢুকে যাচ্ছে না,
আচ্ছা পরে পরে এইটা ঢুকিল, এইটা ঢুকিল, তারপরে
এক চন্দ্রকোটা একটা বিশাল জালে জড়িয়ে গেছে ঘাটাল। ওই জায়গাটা, এই জালটা একটু সরিয়ে দেন, জালটা সরিয়ে দেন। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। ম্যাডাম এধার থেকে এসে দুটো ছবি তুলে না, এই সাইডে দুটো ছবি তুলে দেন। এধারটা আসুন, বাড়িটা সব তুলবেন, আমাকে সব বাড়িটা দুটো ছবি তুলে দেন, জুম করে তুলবেন।
ফোন থেকে।
মানে ভিডিও চলছে তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মলয় বাবু একটা সাপ ধরে একটা পুরস্কার পেয়ে গেল।
বাড়ি বাড়ির দিকটা একটু সব দিকটা ঘুরিয়ে তুলুন, জুম করে টেনে বড় করে তুলুন, যতটা বড় করে।
এছাড়া খাদ্য খেয়েছে।
হ্যাঁ, ইঁদুর টিঁদুর কিছু খেয়েছে মনে হয়, ইঁদুর নাহলে মাছ।
হুম হ্যাঁ খেয়েছে।
এটা এখন খাবার সময়, এরপর শীত ঘুম আসছে না, এটা হয়েছে। নাম্বারটা একটু টিপে নেন, বাষট্টি সাতানব্বই পঞ্চাশ আটত্রিশ আটান্ন কাটি দিল।
আমার কাছে আছে, আমি করে দেবো।
সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যাবেন, ওঝাগুনের কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না। সাপে কামড়ালে ভয় করবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। হসপিটালে যে বললি হবে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে, দেখে অ্যান্টিভেনম পুশ করবে। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে রাসেল ভাইপার।
সুবিধা করুন, সুবিধা করুন। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যাবেন। ব্লিচিং পাউডার গুঁড়া চুনটা বাড়ির চারধারে কাপড় চোপড়ে দেবেন। এই গুঁড়া চুন ব্লিচিংটা জলে গুলে বাড়ির সব জায়গায় দেবেন, মেঝেতে সাইডে সব জায়গায়। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। মামানি একটা সিঙ্গেল ছবি তুল স্যার, ভিডিওটা বন্ধ করে দেন।